তাহলে জবান এমন কঠিন যেটা আমার আগে চলে আমার অনুমতি লাগে না আমি ঘুমে হে চলতেছি হাত অন্যায় করে কন্ট্রোল করা যায় রশি দিয়া বেঁধে রাখো পা অন্যায় করে কন্ট্রোল করা যায় বেঁধে রাখো কান অন্যায় কথা শুনে পত্তি লাগাও চোখ অন্যায় জিনিস দেখে নেকাপ লাগাও জিব্বা অন্যায় করে এটা আটকাইবেন কেমনে ওই মুরুব্বিগ মুখে শুনছি পাঠানের বাড়ি আর এক পাঠান গেছে চুরি করতে তুই পাঠান খুডির লগে পাও দুইটা বান্ধে ভালো কি বানছে পা গেছে থানায় চোর দর্শি বাড়ি আইয়েন এ কেমনে ধরছ কি করছো কয় পাও বান্ধে থুইছি খুডির লাগে হাত বাঁধছো কয় না হাত বান্ধি নাই কিন্তু তুমি কি পা নি সোরের পাও বাইন্দে থুইস হাত বান্ধ নাই তো সোর পালাইবে না ও হাত দিয়া খুইলে পালাইবে না ও কপালে হাত দিয়া ভাই বেটে না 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 স্যার কোনো টেনশন নাই ও পাঠান আমিও পাঠান আমার মাথায় যেহেতু আয় নাই ওর মাথায় আইতো না এবার ওসি হাত দিয়া ভাবার কয় সল্প গিয়ে দেহে হে কুলের বলত হে বইয়ে ঘোড়ায় পা অন্যায় করে বেঁধে রাখো কান অন্যায় করে পট্টি লাগাও চোখ অন্যায় করে নেকাপ লাগাও হাত জিব্বা অন্যায় করে কেমনে কি করবার সি দিয়া কয় যাবে না কষ্টেপ লাগাও তাও হবে না কেন জিব্বার মধ্যে আল্লাহ অল টাইম একটা পানি দিয়ে রাখছে যদি পানি শুকায় যায় মানুষ পাগলের মতো হয়ে যায় মরে যাব এমন এক পানি আল্লাহ দিয়ে রাখছেন জিব্বার সাথে লালা দিয়ে রাখছেন চেহারার মধ্যে যত রোগ হবে না কেন যুবক ডান হাতের তাঙ্গুলটা বের করে লালা লাগাইয়া তিনবার বিসমিল্লা বলে তোর যেখানে চেহারায় রোগ হবে ওখানে বরকতে বিস্মিল্লার বরকতে চেহারায় রোগ থাকবে না তবে মোবাইল চালাইয়া সারা রাত আকাম কইরা যদি চেহারায় গোডা উডাও এটা যাইতো না মুখের মধ্যে এমন লালা এটা ঔষধ চিকিৎসা বিজ্ঞানীরা বলে এই ঘুমের থেকে উঠা কুলি করিস না এক পানি নিয়া পানিটা মুখের লালা সহ নিয়ে ভেতরে যাও তোমার পেটের বড় ঔষধ লালা সহ ঘুমের থেকে উঠা এরপরে তুমি এক গেলাস পানি পান করো কুলি করে ফেলে দিও না ঔষধ তো জিব্বা ডারে লাগান যাবে না সুপার গুলো লাগান যাবে না কেমনে এটারে কন্ট্রোল করি আল্লাহ কয় তুই ফারতি না আমি এত দয়ার মালিক আমি তোর একটা সুন্দর মেডিসিন দিলাম আমার মেডিসিনটা ব্যবহার কর জিব্বা তোর কন্ট্রোল হয়ে যাবে আমার দেওয়া মেডিসিন যেটা দিলাম এই মেডিসিনের নাম হলো

ও আমার যুবক বাবারা দুনিয়াতে এই রকম কথা বলা বয়ান করার মতো কষ্টের কাজ দুনিয়াতে আর একটাও নাই এক একটা চিৎকারে শরীরের প্রত্যেকটা রন্দ্রের মধ্যে একটা আঘাত এর বড় টাইম মতো ঘুম নাই খানা নাই অনবরত কথা বলা এটা মুখস্থ করে বলা যায় না দেখাও বলতে পারি না এরপরও পায়ে ধরে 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 বুঝাই এই যে এতক্ষণ বয়ান করলাম এ সান্নাই আপনার এখানে হাজির হয়ে গেলাম এই যে এতক্ষণ বয়ান করছি একবারও কিন্তু বলি নাই যুবকেরা আমার মতো হুজুর হইয়া যা স্কুল কলেজে তালা লাগা একবারও বলি নাই আমি পাস করলি টুপি মাথায় দিয়েছি তুমিও দাও একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান তুমি যদি কওমিতে না যাও ধ্বংস হয়ে যাইবা বলি নাই আমি তাব্লিগের লাইনের সন্তান আমি পীরের murid একবারও বলি নাই তুমিও যদি তাবলীগ না করো পীরের কাছে না যাও জাহান্নামে যাইবা বলি নাই ও আমার যুবক আমি কি বলি সব জায়গায় কোন বক্তা বলে আমার জানা নাই আমি সমস্ত যুবকদের সাহস দিয়া বলি যুবক বাবা স্কুলে পড়ো পড়ো কলেজে চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তুমি একজন চাকরিজীবী হও ব্যবসায়ী হও স্কুল কলেজে লেখাপড়া করে ডাক্তার হও প্রফেসর হও ইঞ্জিনিয়ার হও তবে আমার দাবি বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে শিক্ষক যেন কষ্ট না পায় কেরাম যেন কষ্ট না পায় ও যুব সফল ডাক্তার যদি হতে চাও সফলতার জীবন যদি চাও মায়ের দোয়া লাগবে শিক্ষকের দোয়া না হয় পারবা না আলেমের দোয়া লাগবে মা বাবারে কষ্ট দিয়া জীবনে কেউ সফল হয় নাই শিক্ষকের সাথে বেয়াদুবি করে কোন ছাত্র সফল হয় নাই আলেমের সাথে বেয়াদুবি করে কেউ শান্তির জীবন পায় নাই ও আমার যুব এখনো সময় আছে ডাক্তার হও তবে বেয়াদব হইও না ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না তাসলিমা নাসরিন ডাক্তার বেয়াদবির কারণে জুতার বাড়ি খায় দেশ থেকে পালাইলো তুমিও যদি বেয়াদব والا ডাক্তার হও তুমিও জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে এমন ডাক্তার চাই না আহমদ শরীফের মতো নাস্তিক প্রফেসর চাই না ও যুবক মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া সামনে এবার দেখো বাস্তবে একটু উদাহরণ একটু মিলায় দেখো তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বাতাও শিখে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি বলো আছে না নাই বেয়া তুমি মাফ করিও তোমার পায়ে হাত রেখে বলছি তোমার কপাল কেন এত খারাপ তোমার কপালে কার অভিশাপ লাগছে যে তুমি কেন না তোমার মতো পুলিশ চাকরি করে না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি পাশক্ত নামাজি দাড়িওয়ালা বলো তুমি কেন পারো না ময়দানে কৃষি কাজ করে যুবক নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না মনে মনে ভাবছ কি কোরআন মিথ্যা হুজুরেরা মিথ্যা একটা প্রমাণ যদি দিতে পারো এখন দাড়ি কেটে ফেলবো প্যান্ট শার্টটাই লাগাই এতদের মতো নাচ গান করবো আর যদি বলো না না পারব না হাফিজ ভাই আমরাই ভুলের মধ্যে আছি তোমরাই সঠিক আমি বলবো তাহলে ঝগড়া নাই দুটো टुफा अग्य আমি তোমার পায়ে হাত রেখে বলবো দাড়ি কেটে আর নবীরে কষ্ট দিও না নামাজ বাদ দিয়া আমার আল্লাহকে বেজার করিও না রে যুব মনটারে বুঝাইও রে মন আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজি হয় আমি কেন পারব না আমার কপাল কেন খারাপ আমার উপরে কার যেন বড়দোয়া লাগছে অভিশাপ লাগছে এখনো সময় আছে তওবা করো মা বাবার দোয়া নিয়ে চলো ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা এতক্ষণ আপনাদের সন্তানদের যা বুঝাইলাম আপনারা যদি চেষ্টা দোয়া না করেন সম্ভব না এই দুনিয়ায় ভালো ভালো সন্তান আর মায়ের কারণে মায়ের অবদান এরে মা আপনার মতো মায়ের দোয়াই তো এ জীবনের সফলতার কারণ এরে আম্মা জান আপনারা যদিও নবী না সাহাবানা সাহাবায় কেরামের মায়ের মতো মা আপনারা নবীদের মায়ের মতো দামি হাফেজে কোরআনের মায়ের মতো দামি আপনারা তো আয়েসার আল্লাহ আনহার মতো দামি নারী ফাতে মারা দি আল্লাহ আনহার মতো দামি খাদিজা আল্লাহ আনহার মতো দামি নারী আপনারা তো ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈশা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী এই দুনিয়াতে আল্লাহর এক বড় দুশ্মনের নাম ফেরাউন জানেননি ওই বেঈমানের স্ত্রীর নাম কি এরে পর্দার আড়ালে আম্মা যান আসিয়ার মতো বান্দি বেঈমান ফেরাউনের ঘরে থাইকা আল্লাহর এত পেয়ারা হইয়া গেছে রহমতের নবী বলেন কিয়ামতের দিন ওই আসিয়ার সাথে আমি মুহাম্মাদের বিবাহ হয়ে যাবে এরে আম্মা যান এত বড় টাকাওয়ালা ফেরাউন ক্ষমতাওয়ালা নিজের খোদা পর্যন্ত দাবি করলো এত বড় টাকাওয়ালার ঘরে থাকিয়াও আমার আল্লাহ Kisi aza sepo ninyo naa ngunyo. কার দিকে তাকায় নাই ক্ষমতাকে লাত্তি মারিয়া আসি আমার আল্লাহর হয়ে গেলেন ওরে আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীর জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করতে আর বলতেন হে আল্লাহ আমার স্বামী দিন নাই রাত নাই কষ্ট করে আমাদের জন্য কোন স্বামী নিজের জন্য কষ্ট করে না সন্তান আরামে থাকবে বিবি আরামে থাকবে তাদের জন্যই কষ্ট করে নিজে না খাইয়া থাকলেও কষ্ট পায় না সন্তান যদি না খাইয়া থাকে আর চোখে ঘুম আসে না ও পর্দা আম্মা জান আপনার স্বামীকে যদি বুঝাইতেন নামাজের দাওয়াত দিতেন আর ঘরে আসার পর যদি ঠান্ডা মেজাজে বুঝাইতেন স্বামী আমি আমার মা বাবার মায়া ত্যাগ করিয়া তোমার সংসারে আসছি না খাইয়া থাকলেও আছি খেয়ে থাকলেও আসি তবে আমি বিবি তোমার কাছে দাবি জীবনে হিসেবে হারাম টাকা ঘরে আনবা না হারাম মাল ঘরে আনবা না হারাম খাইয়া নিজের রক্ত নাপাক পাক করবো না সন্তানের রক্ত নাপাক করতে দিব না মা যদি বুঝাইতেন কোন স্বামী হারাম মাল ঘরে নাওয়ার সাহস পেত না তবে যারা হারাম খাওয়াইয়া সন্তানের রক্ত নাপাক করতেছ লেখারা লেইখারা কি ওই হারাম খোর সন্তান দিন মা বাবার খেদমত দিন করবে না ও সন্তানের মা বাবা এখনো সময় আছে তাওবা করে নাও আল্লাহর কাছে তাওবা করো ও পদ্দারা রানের মা আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন আল্লাহকে বলেন হে আল্লাহ মরিয়া গেল নামাজ ছাড়বো না বেপর্দায় চলব না স্বামীর মাল হেফাজত করব খেয়ানত করবো না সন্তানগুলোকে আদর্শ ডাক্তার বানাবো আদর্শ মান ইঞ্জিনিয়ার বানাবো ও আমার যুবক বাবারা ওই মা বাবার দোয়া নিয়া সামনে আগাও পেছনে গুনার থেকে তওবা করো ওরে জীবনে তো গুনা কম করো নাই মুসলমান হিসাবে আরো কি করবা সারা রাত মোবাইল চালায় গুনা তো কম করলা না জীবনে তো দাড়ি কম কাটলা না নামাজ কম না আরো কি দাড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে এর আগে কি তুমি তওবা করবা না আরো কি তুমি পার্কে পার্কে ঘুরবা এরপরে তোমার আশা পূরণ হবে এখনো কি তওবা বা না। তবে এটাও সত্য আল্লাহ কপাল যদি খুলিয়া দেয়। নবীকে জবাই করতে আসিয়া হয়। আর কপাল যদি পুরিয়া যায়। ফের আবু নবীরে বছর দেখিয়াও কালেমা পরে না জানি না কার কপাল ভালো কাটটা খারাপ ওমরের মতো যদি কপালওয়ালা হইয়াই বসো এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহকে বলো তওবা করো হে আল্লাহ জীবনে তো কম নামাজ সারলাম না দাড়ি কম কাটলাম না বেপরদায় কম চললাম না গুনা গুণা গুণা করেছি আর গুনা করব না দাঁড়ি কাটবো না বেপার দেয় চলব না মা বাবারে কষ্ট দিব না শিক্ষকের সাথে বেয়া দুবি না ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো ও আল্লাহর বান্দারা তওবা করার মতো যদি করতে পারো অন্তর তৈরি হয় মরিয়া গেল আর নামাজ সারবানা কয়দিন আর দুনিয়ার বাহাদুরি চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ করোনার ভেতরে লাশ ওই ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ গুমের বিছানায় যুবকের লাশ এখনো কি আর ফিরবা না অন্তর যদি ভালো থাকে গুণা তো কম করো না এখন তওবা করো আল্লাহকে বলো হে আল্লাহ আর নামাজ সারবো না দাঁড়ি কাটবো না বেপার দেয় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মনাফে না থাকে খাতি তোমার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহাত গুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তহবার উপরে মজবুত হইয়া চলার মতো তা দান করেন আমিন আল্লাহামদুল্লাহিনু আল আমিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار.